থাকার জন্য অনুরোধ করছি।
এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। One, two, three, four. Awami League no more. One, two, three, four. Awami League no more. One, two, three, four. Awami League no more. One, two, three, four. Awami League no more.
সংগ্রামী বীর চট্টগ্রামের সংগ্রামী ছাত্র জনতা, আপনারা গতকালকে দেখেছেন হাসনাত ভাইয়ের ফেসবুক পোস্টে কচুক্ষেত থেকে বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করার একটি কালো চক্র বাংলাদেশের ছাত্র জনতার যে জুলাই অভ্যুত্থান, সেই জুলাই অভ্যুত্থানকে বিক্রি করে নতুন ধারার রাজনীতি তারা চর্চা করতে যাচ্ছে, যেই ধারার রাজনীতিতে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের একটি ট্যাবলেট বাংলাদেশের মানুষকে খাওয়ানো হবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগের কোন ট্যাবলেট বাংলাদেশের মানুষকে আর খাওয়ানো যাবে না। আওয়ামী লীগ বাংলাদেশের ইতিহাসে একটি নিষিদ্ধ ট্যাবলেট। এই ট্যাবলেটকে শুধুমাত্র ভারতেই তৈরি করা হতো এবং ভারত থেকে বাংলাদেশে রপ্তানি করা হতো। আমরা স্পষ্ট করে বলতে চাই, কচুক্ষেতের ক্যান্টনমেন্টের সেই আখড়াকে বলতে চাই, তোমরা যদি বলো we know nothing, আমরা বলবো we know everything, we know Abu Saeed very better, we know our street very very better. সুতরাং আমরা রাজপথ চিনি, আমরা রক্ত চিনি, আমরা আবু সাইদকে চিনি, আমরা আবরারকে চিনি। খবরদার, খবরদার, আমাদের রক্তকে আবারও জাগানোর চেষ্টা করবে না। খবরদার, আমাদের সেই রক্তাক্ত জুলাইকে জাগানোর চেষ্টা করবে না। যদি তোমরা আমাদের রক্তাক্ত জুলাইকে জাগানোর চেষ্টা করো, আমরা জুলাইয়ের মতো তোমাদের সেই ট্যাঙ্কের উপরে দাঁড়িয়ে বাংলাদেশের পতাকা উড্ডয়ন করব। আপনারা তুরস্কের ইতিহাস জানেন, কিভাবে সেনা বিদ্রোহকে সাধারণ জনতা থামিয়ে দিয়েছিল ট্যাঙ্কের নিচে নিজের জীবনকে বিলীন করে দিয়ে। আমরা আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে নতুন জনতার উন্মেষ ঘটেছে। এই জনতা কখনো সেনা শাসন চায় নাই। আমরা 5 তারিখে স্লোগান দিয়েছিলাম, এই মুহূর্তে দরকার জনগণের সরকার, সেনা সরকার আমরা চাই নাই। আমরা স্পষ্ট করতে চাই, হাসনাত ভাই যে বোল্ড স্টেটমেন্ট বাংলাদেশের মানুষের সামনে হাজির করেছে, এই বোল্ড স্টেটমেন্টই বাংলাদেশের ছাত্র জনতার স্টেটমেন্ট। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, চূড়ান্ত নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আপনাদেরকে রাজপথে টিকে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
One, two, three, four. Awami League no more. Awami League no more.
One, two, three, four. One, two, three, four.
সংগ্রামী বন্ধুরা, জুলাইকে হারতে দেওয়া যাবে না। এই লড়াই শুধু হাসনাত ভাইয়ের একার নয়, এই লড়াই আমাদের সকলের।